নফসের চিকিৎসা করুন, না করলে নফস পচে যাবে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। একবার ভাবুন তো, দুর্গন্ধযুক্ত নোংরা কিছু একটা দেখলে আমাদের কেমন লাগে? আমরা কি সেটার পাশে দাঁড়াতে পারি? বরং দূর থেকে ঘৃণা করে পাশ কাটিয়ে চলে যাই। কারণ এসব নোংরা ও পচা জিনিস শুধু দৃষ্টিকটুই নয়, জীবাণু ছড়ানোর উৎসও বটে। এখন ধরুন আপনার অজান্তেই সেই পচা জিনিস শরীরের কোথাও লেগে গেল, তখন আপনি কি করবেন? নিশ্চয় আর দেরি না করে সাথে সাথে পানি দিয়ে ধুয়ে ফেলবেন। যতক্ষণ না ধুয়ে পরিষ্কার করছেন ততক্ষণ পর্যন্ত আপনি অস্বস্তি অনুভব করবেন, ঠিক তো? কারণ আপনি জানেন, যদি না ধুই তাহলে সেটার ক্ষতিকর প্রভাব শরীরের বিভিন্ন স্থানে ছড়িয়ে পড়বে, যা আপনাকে অসুস্থ করে দিতে পারে। এই বাস্তব উদাহরণটি আমাদের নফস বা আত্মার জন্য প্রযোজ্য। যদি নফসের পচন শুরু হয় আর আপনি সেটা অবহেলা করেন, তাহলে এক সময় তা পুরো অন্তরকে কলুষিত করে তুলবে। তাই আত্মার চিকিৎসা অবহেলা করা মানে নিজের সর্বনাশ ডেকে আনা। আসুন নফসের পবিত্রতার দিকে খেয়াল রাখি, যেমনটা আমরা শরীরের পবিত্রতার ব্যাপারে সচেতন থাকি। আমরা কম বেশি পচা দুর্গন্ধ আবর্জনা থেকে নিজেকে দূরে রাখার চেষ্টা করি, কারণ এসব বস্তু আমাদের দৃষ্টিও বিরক্ত করে, গন্ধ তো দূরের কথা। কিন্তু কখনো কি ভেবেছেন আমাদের ভিতরে নফস, যেটা অহংকার, লোভ, হিংসা আর আকাঙ্ক্ষার নোংরামিতে ভরপুর, তার গন্ধ কেমন? এবার নিজেকে একবার প্রশ্ন করুন তো, আমরা কি কখনো চেষ্টা করেছি এই অভ্যন্তরীণ নফসের পচন থেকে নিজেকে রক্ষা করার? সত্যি বলতে আমরা খুবই কম সেটা করি, কারণ এই নফস তো আমাদের নিজেরই অংশ, তাকে বাদ দেওয়া, তাকে আলাদা করে ফেলা সম্ভব নয়। তবে হতাশ হওয়ার কিছুই নেই, কারণ নফসের এই গন্ধ, এই ময়লা পরিষ্কারের জন্য আমাদের হাতে রয়েছে অনেক পথ, অনেক পদ্ধতি। ইচ্ছা থাকলে, চেষ্টার অভাব না থাকলে এই নফসকে শুদ্ধ করা একেবারেই সম্ভব। এখন আপনি হয়তোবা ভাবছেন, নফস আবার পচন হয় কেমন করে? নফস যখন গুনাহের পথ ধরে বারবার অপরাধে জড়ায়, তখন একসময় তা নিয়ন্ত্রণহীন হয়ে পড়ে। ঠিক যেমন ফেলে রাখা খাদ্যদ্রব্য একসময় পচে যায়, তেমনি অনিয়ন্ত্রিত নফসও পচে দুর্গন্ধ ছড়াতে শুরু করে। তাই আসুন বাহ্যিক পরিচ্ছন্নতার পাশাপাশি এবার অন্তরের নফসকেও পরিশুদ্ধ করার চেষ্টা করি, কারণ সত্যিকারের সৌন্দর্য বাহিরে নয়, ভিতরে লুকিয়ে থাকে। একসময় মানুষ এমন অবস্থায় পৌঁছায় যখন আর কোনো গুনাহকে গুনাহ বলে মনে হয় না, তার পাপ তার কাছে পাপ বলে মনে হয় না। সে ক্রমাগত মন্দ কাজ করেও বিন্দুমাত্র অনুতপ্ত হয় না। এ পর্যায়ে পৌঁছানো মানে বুঝে নিতে হবে তার নফস গুরুতরভাবে অসুস্থ হয়ে পড়েছে।
সে পাপের ঘায়ে ঘায়ে নিজেকে গভীরভাবে আঘাত করেছে। আর আমরা জানি শরীরের কোনো অঙ্গ অসুস্থ হলে তার চিকিৎসা প্রয়োজন হয়, তেমনি নফস বা আত্মা যদি রোগে আক্রান্ত হয় তখনও প্রয়োজন আত্মিক চিকিৎসা। যখন আমরা একের পর এক গুনাহ করছি অথচ মনে একটু আফসোস জন্ম নিচ্ছে না, তখনই উচিত ছিল দ্রুত আত্মশুদ্ধির পথে ফিরে আসা, নিজের ভিতরের সেই জখমকে উপশম করার চেষ্টা করা। কিন্তু আমরা সেটা করিনি। আমাদের নফসকে আমরা অবহেলায় ছেড়ে দিয়েছি। ফলে ধীরে ধীরে সেই নফস তার ফেতরাত বা প্রাকৃতিক পবিত্রতা হারিয়ে ভয়াবহ এক রূপ নিয়েছে। সে এখন অসুস্থ, বিভ্রান্ত এবং ভুল পথে অগ্রসরমান। শরীরে কোনো জখম হলে যদি আমরা তা অবহেলা করি, চিকিৎসা না করি, তাহলে কি হয়? সেই ক্ষত তো নিজে নিজে ভালো হয় না, বরং সময়ের সঙ্গে সঙ্গে সেখানে পচন ধরে যায়, তারপর শুরু হয় দুর্গন্ধ ছড়ানো। ঠিক আমাদের নফস বা আত্মার অবস্থাও এমনই। আমরা যখন গুনাহ করি তখন নফস আঘাতপ্রাপ্ত হয়। যদি সাথে সাথে তওবা বা আত্মশুদ্ধির ব্যবস্থা না করি, সেই গুনাহর ক্ষত দিন দিন গভীর হয়, পচন ধরে যায়। এর চেয়েও ভয়ানক হলো, একসময় আমরা আর সেই গুনাহকে গুনাহ বলে মনে করব না। আস্তে আস্তে নফস এতটাই দুর্বল হয়ে পড়বে যে গুনাহকে গুনাহ মনে না করে আমরা স্বাভাবিক কাজ বলে মনে করব। এমন অবস্থা অনেকের জীবনে দেখা যায়। যখন কেউ বলে তাহাজ্জুদের সময় ঘুম ভাঙে না, ফজরের জামাত মিস হয়ে যায়, জামাতের সাথে নামাজ পড়তে পারি না, জাকাত দিতে মন চায় না, অসত্য বলা থেকে নিজেকে থামাতে পারি না, গীবত করা স্বভাবে পরিণত হয়েছে, তখন বুঝে নিতে হবে নফস পচে গেছে। এই আর্থিক দুর্গন্ধ হয়তো বাইরের কেউ টের পায় না, এমনকি আমরাও অনুভব করতে পারি না, কিন্তু আল্লাহ জানেন, ফেরেশতারা লিখে রাখেন। তাই দেরি না করে এখনই আত্মার চিকিৎসা শুরু করতে হবে। গুনাহের ক্ষত থেকে মুক্তি পেতে হলে তওবা, ইস্তেগফার আর সৎ আমলের পথেই ফিরে আসতে হবে। পরনিন্দা থেকে নিজেকে সরিয়ে রাখতে পারি না, চেষ্টা করি তবু বারবার হেরে যাই। চোখ ফিরিয়ে রাখতে চাই বেগানা নারীর দিক থেকে, কিন্তু দৃষ্টিকে আটকাতে পারি না। ভালো কিছু করতে গেলেই মনে হয় আমার ভিতরেই কেউ এক অদৃশ্য প্রাচীর তৈরি করে দিচ্ছে, যেন কেউ আমায় বাধা দিচ্ছে, টেনে নিচ্ছে অন্ধকারের দিকে। মনে হয় নেক আমলের পথে আমার আর কারো দ্বন্দ্ব চলছে। আমি এক ধাপ এগোতে চাই, আর কেউ যেন আমার পা টেনে ধরে রাখে। কোনো এক শক্তি আমাকে টেনে নিয়ে যায় সেই সব কাজের দিকে যেগুলো আমি ছেড়ে দিতে চাই। অশ্লীলতা, গেবত, পরনিন্দা এসব থেকে বাঁচতে চাই। আমার মন চায় পবিত্র হতে, চোখ চায় সংযত হতে, জিহ্বা চায় নীরব থাকতে। অন্যের দোষ চর্চা থেকে কিন্তু ভিতরেই কেউ একজন যেন আমাকে বাধা দিচ্ছে। আবার সেই আমি তার সাথী হয়ে পড়েছি। আমি মুক্তি চাই, গুনাহের ভার থেকে হালকা হতে চাই, হৃদয় চায় আল্লাহর পথে ফিরে আসতে, আমল করতে চাই পরিপূর্ণ আত্মবিশ্বাস নিয়ে। কিন্তু পথটা যেন সহজ নয়। আমি লড়ছি নিজের ভিতরের সেই শত্রুর সঙ্গে। নারীর ফাঁদ থেকে নিজেকে দূরে রাখতে চাই, পবিত্রতার পথে থাকতে চাই, কিন্তু যতবার সরে যেতে চাই, এই গভীর থেকে মনে হয় এক অদৃশ্য শক্তি যেন আমাকে আবার টেনে নিয়ে যাচ্ছে সেই একই দিকেই। কারো যেন অদৃশ্য চাপে আমি আবার জড়িয়ে পড়ছি। মনে হয় ভিতর থেকে কেউ বারবার আমাকে মিষ্টি কথা শুনিয়ে ভুল পথে প্ররোচিত করছে, যেন আমি তার হাতে বন্দী, পরাভূত, নিরুপায়। মনে প্রশ্ন জাগে, কে সে? কে এমনভাবে আমাকে নিয়ন্ত্রণ করছে? কে আমার হৃদয় থেকে জান্নাতের আশার চাবি কেড়ে নিয়ে জাহান্নামের দুয়ার খুলে দিচ্ছে? সে আর কেউ নয়, সে হলো আমারই ভিতরে বসে থাকা লাগামহীন নফস, যে শয়তানের হাতে প্রশিক্ষিত। আজ সেই আমাকে বাধ্য করছে, জোর করে ঠেলে দিচ্ছে গুনাহর পথে। নফস, এই নফসই আপনার জবান দিয়ে অশালীন শব্দ ঝরাচ্ছে। এই নফসই আপনাকে পিছন থেকে শিকল দিয়ে বেঁধে রেখেছে। এই নফসই আপনাকে আলোর পথে হাঁটতে দিচ্ছে না। আর আপনি আপনি তার গোলামি করছেন, মাথা নিচু করে তাকে মনিব বানিয়ে দিয়েছেন। নফস আজ আপনাকে যেমন খুশি তেমনভাবে চালাচ্ছে। আপনার বিবেককে সে চুপ করিয়ে দিয়েছে, আপনার অন্তরের আলোকে ঢেকে দিয়েছে, আপনাকে ঘুরিয়ে ফিরিয়ে ব্যবহার করে চলেছে নিজের খেয়াল মতো। আর আপনি দিন দিন তার দাসত্বে ডুবে যাচ্ছেন। হায়! আর আপনার উচিত ছিল এই নাফসকে কাবু করা, তাকে আল্লাহর ভয় দেখিয়ে শেকল বন্দি করা। কিন্তু বাস্তবতা হলো সেই আজ আপনাকে শিকল বেঁধেছে। ফলাফল, আপনার নামাজ আপনাকে ডাকলেও আপনি সাড়া দেন না, নেক আমলের পথে কেউ টানলেও আপনি মুখ ফিরিয়ে নেন, আর গুনাহর দরজা খোলামেলা পেলে আপনি দৌড়ে যান। এটাই নফসের দাসত্ব, এটাই সেই অদৃশ্য শেকল যেটা আপনি নিজেই পড়েছেন, যার চাবি আপনার ইমানই লুকানো, আপনার জিহাদ, আপনার তওবা আর আপনার তাকওয়ায় লুকানো। এখনও সময় আছে বন্ধু, জেগে উঠুন, এই নফসকে দমন করুন। আপনার জবান, আপনার জীবন আল্লাহর পথে ফিরিয়ে দিন। পাপের সাগরে যারা ডুবে আছে তারা বলে, আমার পক্ষে গুনাহ থেকে ফিরে আসা সম্ভব না, ইবাদত মনে বসে না। তারা আসলে সেই সব মানুষ যাদের অন্তরের গভীরে বন্দি করে রেখেছে তাদের ওই লালন করা ভয়ঙ্কর নফস। যখন কেউ নিজের নফসকে নিয়ন্ত্রণ না করে বরং নিজেই তার দাসে পরিণত হয়, তখন সে আর গুনাহের সমুদ্র থেকে তীরে উঠতে পারে না। নফসকে বোঝা যায় একটি বিড়ালের সঙ্গে তুলনা করে। যেমন একটি বিড়াল যখন খাবারের দিকে এগিয়ে আসে তখন আমরা সাধারণত তাকে তাড়িয়ে দেই, সে চলে যায়, কিন্তু যাওয়ার পথে সে বারবার পিছনে ফিরে তাকায়, কিছুক্ষণ থেমে থেমে দাঁড়ায়, যেন সে আবার ফিরে আসার সুযোগ খুঁজছে। ঠিক তেমনি নফসও বারবার ফিরে আসতে চায় পাপের আহ্বান নিয়ে। যদি কেউ সতর্ক না হয় তবে সে নফসই আবার তাকে পাপের পথে ফিরিয়ে নেবে। তাই আমাদের উচিত নফসকে শিকল পরানো, তাকে দমন করা, না হলে সেই নফস আমাদের শিকল পরিয়ে দেবে আর আমরা ডুবে যাব পাপের অতল গভীরে। একটি বিড়ালকে ভাবুন, আপনি খাবার রেখে দিলেন আর ও চুপি চুপি এসে মুখ দিতে চাইল, আপনি রেগে গিয়ে তাড়িয়ে দিলেন। সে দৌড়ে পালালেও কিছুক্ষণ পর আবার এসে মুখ দিল খাবারে, আপনি আবার তাড়িয়ে দিলেন, কিন্তু তবুও সে ফিরে ফিরে আসবে যতক্ষণ না আপনি খাবারটাই সরিয়ে ফেলছেন। আমাদের নফসের অবস্থাও ঠিক এমনই, এটি বারবার আমাদেরকে গুনাহর পথে টেনে নিতে চায়। আপনি যতই বাধা দেন নফস ততই চায় আপনার চাহিদা পূরণ করতে। যতক্ষণ না নফসকে নিয়ন্ত্রণে আনছেন ততক্ষণ তা বারবারই আপনাকে গুনাহর দিকে নিয়ে যাবে, চোখের সামনে, কানে, মনে, দৃষ্টিতে, সবখানে। আমরা গুনাহ করি, কখনো বুঝে, কখনো না বুঝে, কখনো শয়তানের ফুসলানিতে, কখনো নিজের নফসের তাড়নায়, কখনো দুজনেরই ওয়াসওয়াসার কারণে। কিন্তু আমরা অনেক সময় বুঝতে পারি না এই গুনাহের পিছনে আসলে কার প্ররোচনা কাজ করছে, কে আমাদের হৃদয়ে সেই ওয়াসওয়াসা দিয়েছে, শয়তান না নফস। তার প্রভাব বুঝবেন কিভাবে? আমরা অনেক সময় এমন অবস্থায় পড়ি যখন বুঝতে পারি না এটা কি আমার নফসের খেলা নাকি শয়তানের ধোঁকা। আর ঠিক এই বিভ্রান্তির কারণে আমরা সঠিক চিকিৎসাও করতে পারি না। চলুন একটা উদাহরণ দিয়ে বিষয়টা বুঝে নেই। ধরুন আপনি রাস্তায় বের হয়েছেন, হঠাৎ করে আপনার সামনে দিয়ে একজন পর্দাহীন বেপর্দা নারী হেঁটে যাচ্ছে। আপনার চোখ সেখানে পড়ে গেছে। প্রথম দৃষ্টির জন্য শরীয়ত আপনাকে মাফ করেছে, আপনি সাথে সাথেই দৃষ্টি ফিরিয়ে নিয়েছেন। এবার দেখুন কিভাবে নফস আর শয়তানের খেলা শুরু করে। আপনি চোখ ফিরিয়ে নিলেন ঠিকই, কিন্তু কিছুক্ষণ পর হঠাৎ মনে হতে লাগলো বাসায় গিয়ে মোবাইলে অশ্লীল কিছু দেখব কিংবা একটু গুনাহ করে ফেলি, এরকম খেয়াল যদি মনে জাগে তাহলে বুঝে নেবেন এটা আপনার ভিতরে ঢুকে পড়া শয়তানের প্ররোচনা। এই চিন্তাগুলো অপ্রত্যাশিত, হঠাৎ জাগে এবং আপনাকে তাড়াহুড়ো করে গুনাহের দিকে ঠেলে দিতে চায়। এটি শয়তানের কৌশল। অন্যদিকে আপনি চোখ ফিরিয়ে নিয়েছেন সেই মেয়ের দিক থেকে, মনে মনে প্রতিজ্ঞা করেছেন আর নয়, আর তাকাবো না। দৃষ্টি নিচু করে চলে যাওয়ার চেষ্টা করেছেন, কিন্তু হঠাৎ ভিতরে থেকে এক অদৃশ্য কণ্ঠস্বর ফিসফিস করে বলে ওঠে, একবার দেখো, কিছু হবে না, বরং ভালো লাগবে। আপনি নিজেকে বারবার থামানোর চেষ্টা করেছেন, কিন্তু সেই কণ্ঠস্বর থেমে নেই। মনকে উস্কানি দিচ্ছে বারবার, দেখো, আর একবার দেখো, কত সুন্দর সে, এখনই না দেখলে সুযোগ চলে যাবে। আপনার ভেতরে শুরু হয় যুদ্ধ। আপনি জানেন এভাবে তাকানো গুনাহ, আপনি জানেন এমন দৃষ্টির পরিমাণ কত ভয়াবহ, কিন্তু নফস তখন বেপরোয়া। আর তখনই আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাই এর সেই কথাগুলো মনে পড়ে যায়। তিনি বলেন, যখন আপনি বারবার নিজেকে নিষেধ করছেন না আমি তাকাবো না, এটা হারাম, এতে আমার চোখ জ্বলন্ত সীসায় পূর্ণ হবে, তারপরও যদি আপনার নফস জয়ী হয় এবং সেই নারীর দিকে তাকিয়ে ফেলে, তবে বুঝে নিতে হবে এই পাপের পিছনে ইন্ধন জুগিয়েছে আপনার বেহায়া নফস। কারণ যে নফস বারবার নিষেধের পরও পাপের দিকে ধাবিত হয় সে সত্যিই বেহায়া। তাই আসুন নফসকে নিয়ন্ত্রণ করি, শয়তানের ওয়াসওয়াসা থেকে নিজেকে আটকে আল্লাহর দিকে ফিরে যায়।